আজকে কন্যা বিদায় করমু, কন্যা আজকে বিদায় দিমু। এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এ 4,70,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 4,70,000 টাকা, 4,60,000 টাকা, এ 4,50,000 টাকা।
এই গাড়ি, এই গাড়ি,
ঈদের মার্কেট করবেন 4,40,000 টাকা, 4,40,000 টাকা। কালকের ভিডিওর সাথে, কালকের লাইভের সাথে, এর আগের দিন লাইভের সাথে, আগের দিন ভিডিওর সাথে প্রাইস মিলবে না, মিলবে না, মিলবে না, মিলবে না। এক পিস 4,70,000, 4,70,000। পলাই নাই, পলাই নাই, আমি পলাই নাই। যেই দামে বাইক দেয় মনে করছে যে আমি ব্যবসা করে পলাই যাবো, পলাবো না, টেনশন নাই, পলাবো না, পলাবো না। কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র 4,40,000 টাকা। দাদা দে, কিছু কইস না, দে দে দে। সেরা কাপাইনা ইতিহাস হইতে আজকে, সেরা কাপাইনা। আজকে যেই বাইক মনে করে ডিসকাউন্ট দিতে আছি, যেই বাইকে অফার দিতে আছি, আমার মনে হয় 10টা ফ্যামিলি আজকে মার্কেট করতে পারবো যেই বাইকে অফার দিতে আছে আজকে।
অবশ্যই
এফজেড ভার্সন 3 22-এর মডেল 1,75,000 টাকা। হুন্ডা সিবিআর মাত্র 1,60,000 টাকা।
1 লাখ
এত লাড়া সারা দাস কি লেগে বেটা তোরা, তোরা এত লাড়া সারা কি লেগে দাস গাড়ি, বুঝলাম না কিছু বেটা।
চ্যালেঞ্জ
মাত্র 2 লাখ টাকা আছে, 2 লাখ। 22-এর মডেল gxsr বান্দার খেলা খেলা দিছে, 22-এর মডেল 3,15,000, 3,50,000, মাত্র 3,50,000।
ABS 3 লাখ 50
নতুন নতুন গাড়িটা কি দামে যাইতে আছে। হুন্ডা এক্সমোশন, মাথা গরম, মাথা গরম। সেটা গাড়ি মানে রাস্তা কাঁপাইয়া পিচ ডালে উঠে এলায়। কত? 4,80,000, 4,70,000, 4,70,000। পর্যাপ্ত পরিমাণ শেয়ার দিয়ে, পর্যাপ্ত পরিমাণ শেয়ার হলে এখান থেকে আংশিক একটা অংশ অবশ্যই গরিব দুঃখীর মাঝে অবশ্যই বিলানো হবে। গরিব দুঃখীর মাঝে এটি বেচা হলে একটা আংশিক তাদের মাঝে একটা অংশ বিলানো হবে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, ফারুক মটরস, দুদিনের শোরুম। ইউটিউব চ্যানেলতে যারা দেখছেন ফারুক মটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজটা দেখতে এসেছেন অবশ্যই পেজটা কি ফলো দিয়ে রাখবেন।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।
ব্ল্যাক ডায়মন্ড, কে কালার ডায়মন্ড।
আর কালা কালা ডায়মন্ড, কালা, হ্যাঁ কালা ডায়মন্ড কিল্লা,
আচ্ছা কালার ডায়মন্ড, বিসমিল্লাহ করে শুরু করলাম ভাই। আজকের প্রাইজের পরে আমার মনে হয় আর কোনো লাইভ আর কোনো ভিডিও করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ সেরা দামে।
না রে, আজকে যে প্রাইজ আমি বাইক দিব, বিশ্বাস কর আমার মনে হয় কোনো লাইভ কোনো ভিডিও ঈদের আগে মনে আর করা লাগবে না, মানে শেষ, আজকেই শেষ।
আচ্ছা আরে ভাই কইতারেন না যে এই গাড়ি নিয়ে মার্কেট করতে যাবো,
ঠিক আছে, মার্কেট তো প্রত্যেকটা লাইনে করতে পারে, কি করবে না?
এক হচ্ছে দুইটা হইবো, বাইকের মার্কেট আর নিচের মার্কেট, দুই মার্কেট, ওই যে ডিসকাউন্ট না ওই ডিসকাউন্ট মার্কেট ডিসকাউন্ট টাকা দিয়ে মার্কেট করবো।
হ্যাঁ, এই দুই মার্কেট, দুই মার্কেট এক লগে। কস্টি বাড়া টাকা দিয়ে মার্কেট
হ্যাঁ, আর ওই যে ফলোয়ার সাবস্ক্রাইব যারা করবো টাকা দিয়ে করবো বাইকের মার্কেট।
যা যা, হ্যাঁ শুরু, বিসমিল্লাহ শুরু। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস কত?
হ্যাঁ, তারপরে কত?
মাত্র 3,70,000 টাকা লাগা দিছে আজকে বাম্পার কইলাম না আজকে 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3 লাখ 70, 3 লাখ 70। কি প্রাইস?
আরো কম আছে। মার্কেট করবেন না, ঈদের মার্কেট করবেন না, টিয়া লাগবে না, বাইকের মার্কেট করবেন না, তাহলে আরো 10,000 টাকা কম। 3,60,000, 3,60,000, 3,60,000। কালার করে কালার আইন আইন।
এই যে
ইন্দোনেশিয়ান R1 B4 61 serial, 22-এর লাস্টে গাড়ি।
report বাইশের লাস্টের
এ মার্কেট করবেন না, 4,60,000 টাকা, এ 4,50,000 টাকা।
দিয়ে দিচ্ছি ভাই।
ঈদের মার্কেট করবেন 4,40,000 টাকা, 4,40,000 টাকা, 4,40,000।
কত?
ঈদের মার্কেট 4,40,000। আইন আজকে ঈদ, চান্দাইতের শেষ ঈদ আজকে মনে করেন, ঠিক আছে? ইন্ডিয়ান ইন্ডিয়ান বাম্পার অফার, কেনা যাবে, লাভ করবো না, কেনা যাবে, ফ্রি দেবে, একে ফ্রি দেবে মাত্র 2 4 B4 4,30,000, 4,30,000, 4,30,000। আজকে হবে খেলা, আসেন। এরপরে মনস্টার 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, price loss loss Faruk loss loss. আজকে প্রাইস কত? মাত্র দিবসকে হ্যাঁ 4,40,000, 4,40,000। কালকের ভিডিওর সাথে, কালকের লাইভের সাথে, এর আগের দিন লাইভের সাথে, আগের দিন ভিডিওর সাথে প্রাইস মিলবে না, মিলবে না, মিলবে না, মিলবে না, ডাইরেক্ট মিলবে না, মিলবে না প্রাইস 4,40,000।
4 লাখ 40।
এরপরে নেক্সট ইন্দোনেশিয়ান R15 নাকি 4?
ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান
এ কোন দিক দিয়ে দেখবো আজকে? ব্যাপারটা কি রে ভাই?
একের গাড়ি
একের গাড়ি ব্যাকে কিনতে পারবে না, তা থাকলে বড় ভাই কেনা যাবে না, তা থাকলেও কিনতে পারবে অনেকে। মন একটা ভালো একটা মন থাকতে হবে, কলেজে থাকতে হইব, বাইক লাভার হইতে হইব। কথা বলছো? দাম কত?
কত?
যে এটা 4,40,000 দে বেড়া, 4,40,000 দে বেড়া বাইকের দাম বেড়া। আর বেড়া দে, কিছু কইস না, দে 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 দে। আজকে বিদায় পালা কি? আজকে কন্যা বিদায় করমু, কন্যা আজকে বিদায় দিমু, যা আছে কপালে। হ্যাঁ আজকে যা আছে কপাল দিয়ে দিমু। এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এ 4,70,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 4,70,000 টাকা, 4,70,000, 4,70,000।
পাইবেন না, এই গাড়ি পাইবেন না, এই প্রাইসে পাইবেন না।
আয় এটা কি ডেজিবালি খাসির কলিজা আনাম, একেবারে আনাম টাটকা।
এই যে হ্যাঁ, টাটকা।
এ বেটা গ্রেজি ভ্যালি B4 4,70,000 টাকা বেটা। কেসে 4,70,000 টাকা।
4,70,000। নতুন গাড়ি 4 লাখ।
হ্যাঁ, 4,70,000 টাকা। নতুন গাড়ি না, একেবারে নতুন না।
হ্যাঁ হ্যাঁ,
পরের ডায় এই 24-এর মডেল, 24-এর মডেল, সব বাদ, সব বাদ, আগে পাশে সব বাদ।
এই যে স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন, পাইকারি পাইকারি।
দাম কত? কত দাম?
4,90,000, 4,90,000, 4,90,000, 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা।
4,90,000, 4,90,000, 4,90,000, 4,90,000। আইন খেলা আজকে তুফান একটা ছুড়ে দেই।
আর BS7, BS একটাই আছে, একটাই আছে।
এটা কি BS7? একটাই আছে, এক পিস, সাদা কালার, এক পিস, 4,70,000, 4,70,000, 4,70,000।
পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাবেন?
নিব।
আছে 24-এর মডেল, 24-এর মডেল।
হ্যাঁ, খুশি, আরে খুশি। ঈদের তো বেশি, ঈদের তো বেশি।
হ্যাঁ আইন WGB WGB ABS, 7.5 lakh টাকার বাইক, 7.5 লাখ টাকার বাইক। দাম কর দরকার নাই, দাম দেবো, কয়ে দেবো, দেবো, দেবো। এ বাবা 4,80,000 টাকা দে, 4,80,000 টাকা দে বেটা, 4,80,000 টাকা দে, 4,80,000 টাকা দে বেটা।
এবিএস গাড়ি 4 লাখ। চিন্তা করছেন ভাই?
হ্যাঁ খারা ঘুরে লই, কোন দিকে যাবো আছে খারা।
এবিএস
এ আইসে আইসি, পলাই নাই, পলাই নাই, আমি পলাই নাই। যেই দামে বাইক দেয় মনে করছে যে আমি ব্যবসা করে পলাই যাবো, পলামু না, টেনশন নাই, পলামু না, পলামু না, পলামু না। আল্লাহর নাম লই ইনশাল্লাহ থাকমু। আল্লাহ যদি ব্যবসা করে করমু, লস দিয়ে হলে ব্যবসা করমু ইনশাল্লাহ। এর পরে কে আছে? এটা কি? এটা কি ইন্দোনেশিয়ান এবিএস? ইন্দোনেশিয়ান এবিএস। মাথার আজকে গরম হয়ে গেছে। এইটা 7 লাখ টাকা বাইক না? সবাই 7 লাখ টাকা কয় না?
কত?
এবারে 4,80,000, 4,80,000।
4 লাখ আশি। এবিএস
একবারে শোরুম খালি করবো আজকে, শোরুম খালি। আয় Indonesian non ABS R15 version 4 M silver colour রূপালী ইলিশ, পাইকারি, পাইকারি ইন্দোনেশিয়ান 4,50,000, 45, 4,45,000, 40 দা, 40, 40 দা।
non ABS. পাইকারি পাইকারি পাইকারি। 4,40,000, 4,45,000, 4,40,000, 40।
এই বলে ইন্দোনেশিয়ান 4M 40, 4,40,000। আবার কি হয়েছে? আবার কি হয়েছে? কি করছস?
আর মিরপুর
এত লাড়াছাড়া দাস কি লেগে বেটা তোরা?
চ্যালেঞ্জ,
তোরা এত লাড়াছাড়া কি লেগে দাস গাড়ি? বুঝলাম না কিছু বেটা। কি আজকে রমজান মাসে আবার রেস্টে দে বেটা, কি শুরু করলি বেটা? হ্যাঁ, কেন সারা পাইছে? হ্যাঁ সারা পাইছে, হয়ে গেছে। ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র 4,40,000 টাকা, 4,40,000 টাকা, 4,40,000, 4,40,000, 4,40,000।
মাথা পানি দাও, বাইরের মাথা পানি দাও।
মাথা ঠিক নাই। আয় আজকে, আজকে লাড়াছাড়া দাম দে আয়। আজকে যেই দাম হইতেছে ইতিহাসের বাইকের জগতে সেরা কাপাইন্না ইতিহাস হইতে আজকে, সেরা কাপাইন্না। আজকে যেই বাইক মনে করে ডিসকাউন্ট দিতে আছি, যেই বাইকে অফার দিতে আছি, আমার মনে হয় 10টা ফ্যামিলি আজকে মার্কেট করতে পারবো। যেই বাইকে অফার দিতে আছে আজকে 10টা ফ্যামিলি মার্কেট করতে পারবো আজকে, যেই অফার বাইকে দিতেছে আজকে পুরা দূর অফার থাকবে আজকে পাইকারিতে।
অবশ্যই আবার উড়ে দূরাবো। সেলুটো এই নতুন গাড়ি।
কি আছে টু নতুন গাড়ি সেরে টু মাত্র 95,000 টাকা, 195,000 টাকা, 20-এর মডেল 2 বছরের কাগজ।
হ্যাঁ 95, ওই 1 লাখ 20 করে বেশি আর কি। হ্যাঁ দিয়ে দিছি।
হ্যাঁ, এই যে এফজেড ভার্সন কি এটা?
2 2 হ্যাঁ ভাই,
এফজেড ভার্সন 2 FI, হ্যাঁ মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
হ্যাঁ 1,30,000। 1,30,000।
এরপরে আছে কি এফজেড ভার্সন 1 মাত্র প্রাইস হলো 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
একবারে হ্যাঁ 10 বছরের কাজ করা, 10 বছরের কাজ করা।
এরপরে আছে কি হুন্ডা সিবিআর মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
হুন্ডা সিবিআর 1,50,000, 1,50,000,
এফজেড ভার্সন 3 22-এর মডেল একটাই আছে 1,75,000 টাকা, 1,22-এর মডেল 1,75,000 টাকা এফজেড ভার্সন 3।
1,75,000। চিন্তা করে নেই পড়ে যাচ্ছে কিনা।
পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল 43 আপডেট টেস্ট করা, পুরো কমপ্লিট জায়গা নাকা করা, আর প্রাইস হলো মাত্র 1,25,000 টাকায়।
1,25,000।
2600 পর্যন্ত কাগজ আপডেট করা 1,25,000 টাকা পালসার ডাবল ডিস্ক। এরপরে আছে কি ডিসকভার 125 মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়।
তারপরে হুদা 80,000। সামনে ডিস্ক আছে অ্যাভেঞ্জার।
আইন বাজাজ অ্যাভেঞ্জার, হ্যাঁ বাজাজ অ্যাভেঞ্জার এবিএস এই 1,90,000 টাকায়, 1,90,000 টাকায় বাজাজ অ্যাভেঞ্জার।
হ্যাঁ ভাই 1,90,000। বাইক।
এ Gixxer SF one test showroom papers, হ্যাঁ 1,15,000 টাকায়, 1,15,000 টাকায় জিক্সার এসএফ।
হ্যাঁ 1,15,000।
এ নেকেট বাসন জিক্সার এসএফ, জিক্সার নেকেট 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, এই 1,70,000 টাকা, 1,70,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 1,70,000। জিক্সার দামে জিক্সার।
এ জিএসএক্স ব্যান্ডিট মাত্র 1,55,000 টাকায়, 1,55,000 টাকায় জিএসএক্স ব্যান্ডিট মাত্র 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
হ্যাঁ 1,55,000, 1,50,000। হ্যাঁ 1,70,000। GSXR, GSXR 1,70,000।
আয় ত্রি আইন আজকে Honda CBR, Honda CBR মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
Honda CBR, Honda CBR 1,60,000।
এই Repsol, Honda Repsol ABS Repsol এ মাত্র 2,20,000 টাকা, এ 2,10,000 টাকা, এ 2,10,000 টাকা।
হ্যাঁ ABS. হ্যাঁ 2,20,000, 2,10,000, 2,10,000, 40,000 লস, 40,000 লস।
ঠিক আছে? আর তোর লসের গোষ্ঠী মারে আজকে, লস আর পস আর পক।
তারপরে যে প্যাকেট 24 গাড়ি।
আয় নেকেট 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ, বরাবর 2 লাখ।
হ্যাঁ আচ্ছা 2 লাখ, বরাবর 2 লাখ, 24-এর গাড়ি RC
KTM RC, KTM RC মাত্র 2,70,000, মাত্র 2,70,000।
1,70,000,
KTM RC মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ।
আর একটা 2 লাখ,
KTM RC 2 lakh, KTM RC 2 lakh, KTM RC মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ।
2 lakh, 2 lakh, আর একটা 3 লাখ, 3 লাখ, আর একটা 3 লাখ, নিউ কন্ডিশন 3 লাখ।
KTM RC মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ। KTM Duke, KTM Duke, এটা KTM Duke 2 লাখ 30, 2 লাখ 30।
হ্যাঁ, 2 লাখ 30, 2 লাখ 30,
KTM Duke মাত্র 2 লাখ 10, 2 লাখ 10।
2 লাখ 10, 2 লাখ 10, 3 লাখ 30 না
হ্যাঁ কি এই GSXR 3 লাখ 30, এই GSXR 3 লাখ 30, এই GSXR 3 লাখ 30।
কত লাভের কথা বলার?
কোন বেড়ায় পারবে দিতে? কোন বেড়ায় সাহস আছে বেটা? এই GSXR 3 লাখ 30 দিতে বেটা, মাত্র GSXR 3 লাখ 10 হাজার টাকা, মাত্র 3 লাখ 10 হাজার টাকা, মাত্র 3 লাখ 10 হাজার টাকা।
3 লাখ 10। স্যার 22-এর গাড়ি 3 লাখ 30।
এই ABS GSXR, ABS, ABS GSXR price only করে 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
হ্যাঁ, কত কত? 3 লাখ 10 বছরের
এ 22-এর মডেল, 22-এর মডেল GSXR, বান্দর খেলা খেলা দিছে।
ABS. হ্যাঁ, বলো।
22-এর মডেল 3 লাখ 15, 3 লাখ 15, 3 লাখ 15।
হ্যাঁ, 3 লাখ 15।
এ 22-এর মডেল, 22-এর মডেল, এ একদম ফাইনাল এন্ড ফিক্সড 3 লাখ 20, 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 3 লাখ 20 কইরা।
এই যে আরেকটা এবিএস
আইন FIABS 22-এর মডেল, FIABS 22-এর মডেল, প্রাইস 2 লাখ 40, 2 লাখ 40, 2 লাখ 40, 2 লাখ 40, 2 লাখ 40।
দুইটাই আছে। 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ। হ্যাঁ, দৌড়াইবে।
কে ছাড়বে না? বেরোবে না। আচ্ছা, আজকে ভিডিও করতে নামছি রাস্তায়, আর রোডটাও শেষ আজকে, বুঝলি না কোন শত্রুমি শুরু হয়েছে, ঠিক আছে? যাই হোক, আল্লাহ ভরসা। দরজর পরীক্ষা। NSX 1 লাখ 90 হাজার, 1 লাখ 90 হাজার, ওয়ান ডে শুরু ব্যবসা 1 লাখ 90 হাজার।
1 লাখ 90,
NSX মাত্র 2 লাখ, নাম্বার করা মাত্র 2 লাখ, NSX মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ টাকা NSX। এরপরে আছে 13 GB version 4 one day শুরু পেপারস, এ 2 লাখ 40, 2 লাখ 40, গেচাং গেচাং।
2 লাখ 40,
আয় বলেন, এরপরে কি আছে? 22-এর মডেল, গেচাং গেচাং 1 লাখ 90, গেচাং গেচাং 1 লাখ 90, ধামাকা কাটবো গেচাং গেচাং। এরপরে আছে এটা কেনা বিটাল কে বলতা है, বিটাল বলতা है, বলতা বলতা है, মাত্র 1 লাখ 5 হাজার টাকা হয়, মাত্র 1 লাখ 5 হাজার টাকা বিটাল বলতা হয়।
বল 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 বিটাল বল 1 লাখ 5,
হ্যাঁ, R1M, R1M, এই ঈদের সেরা অফার, এই ঈদের সেরা অফার R1M গেল গেল গেল, আমার ঘুম কাইরা নিয়ে গেল। R1M মাত্র মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
4 লাখ 4 লাখ
আজকে পাগলা হবে অফার। আসেন, এই যে এই দামে নেন দেয় 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল 3 লাখ 50, 3 লাখ 50, 22-এর মডেল 3 লাখ 50।
3 লাখ
আইন 22-এর মডেল 3 লাখ 50, 22-এর মডেল 3 লাখ 50, মাত্র 3 লাখ 50।
3 লাখ 50, 3 লাখ 50,
2021-এর মডেল, 2021-এর মডেল 3 লাখ 50, মাত্র 3 লাখ 50, মাত্র 3 লাখ 50।
21-এ 3 লাখ 50, 3 লাখ 50,
লস দিয়া ব্যবসা, কোনো কথা নাই। আহেন আহেন, এই 3 লাখ 60,
3 লাখ 60,
নতুন নতুন গাড়িটা কি দামে যাইতে আছে?
3 লাখ 60।
3 লাখ 60, বাম্পার অফারে 3 লাখ 60।
3 লাখ 60।
আয়েন আয়েন, এই একটা, ওরে বাবারে বাবা, মাথাটা নষ্ট করে দিদি, চমলক হয়ে গেছে গাদি। হ্যাঁ, 60 সিরিয়াল, 22-এর মডেল। I তরিজা, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
এই যে
সিট সমান সিট না?
এস এস
22-এর মডেল। আজকে কি করবো রে? লড়া ছাড়া দিতেছে রে, মাত্র লস আছে। এই 3 লাখ 70, 3 লাখ 70।
3 লাখ 70।
প্যাঁচটা লাগছে করে, এরকম নতুন নতুন কাছে প্যাঁচ লাগছে, দাম কমাইছি নাই লেখা উড়া দুরা।
এই যে দাম কমছে, পুরো পুরা
3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 60, বাম্পার আবার 3 লাখ 60।
গাড়ি আছে 3 লাখ 60।
আয় এই যে না রে, গাড়ি কি রেডি রে? এইসব বাইক কই আসলো এতদিন? এই আগে তো এই নাকি হয়েছে নাকি দেশে? কি হয়েছে এই বাইকের দাম এত কম? 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50।
3 লাখ 50। 3 লাখ 50।
আহেন, জানি না খেলা কোন দিকে শুরু হয় আজকে। এইটা কি কালা কালা, হ্যাঁ কালা, কালার করে কালা।
এই যে কালা ডায়মন্ড, কালা রঙের কালা।
এই দাম কমু, এই দাম কমু।
কম হয়ে দেন।
এই 3 লাখ 60, 3 লাখ 55, 3 লাখ 60 না 3 লাখ 55 না 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50।
3 লাখ 60। 3 লাখ 55। 50। 3 লাখ 50।
আইন এই 4 লাখ, এই 4 লাখ, এই 3 লাখ 90, 3 লাখ 90, 3 লাখ 90। বেড়া 24-এর মডেল 3 লাখ 90। কালা কালা, একের কালা, দেখে পায় না, পায় না তো, পাওয়ার দরকার নাই।
কালা পায় না, পায় না।
3 লাখ 50, 3 লাখ 50, পাওয়ার দরকার নাই।
3 লাখ 50।
22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন। 3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 60।
3 লাখ 60। 3 লাখ 60।
আইন ব্যবসা, আজকে ব্যবসা লস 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 লস।
একুশের গাড়ি, একুশের গাড়ি।
3 লাখ 60 লস, 3 লাখ 60 লস, 3 লাখ 60।
3 লাখ 60।
বাইকের ব্যবসা লস। আইন লস লস।
লস।
3 লাখ 40, 3 লাখ 30, 3 লাখ 30 লস ব্যবসা প্রজেক্ট লস লস।
3 লাখ 40। 3 লাখ 40। 3 লাখ 30।
আইন লস। কি দেখছেন? Loss project, finally loss project, finally loss project.
last বলে
মাত্র 3 লাখ 70, 3 লাখ 70, 65 লাশ।
3 লাখ 70।
আয় এটা কিরা? এক্সমোশন, হোন্ডা এক্সমোশন।
বাংলার বাঘ
মাথা গরম, মাথা গরম। সেতা গাড়ি মানে রাস্তা কাপাইয়া পিচ ডালে উঠে এলায়, রাস্তা কাপাইয়া পিচ ডালে উঠে এলায়। এই গেছে সেতা গাড়ি। হ্যাঁ কত?
এবিএস আছে।
4 লাখ 80, 4 লাখ 70, 4 লাখ 70।
4 লাখ 4 লাখ 70।
আর next MT version 2, version 2 Indonesian serial 2.5, 2.5 serial.
2
3 lakh 80, 3 lakh 70, একদম 3 লাখ 70। এরপরে I Indian, Indian version 2, এ 62 সিরিয়াল, এ 62 সিরিয়াল, 3 লাখ 5, 3 লাখ 5। এরপরে KTM Austria মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, 3 লাখ। এই হুন্ডা সিবিআর 21-এর মডেল, হুন্ডা সিবিআর 21-এর মডেল 2 লাখ 85, 2 লাখ 85, 2 লাখ 85। এই কেডা? ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান 3 লাখ 30, 3 লাখ 30, 3 লাখ 30।
এক পিসি আছে, এক পিসি 3 লাখ 30।
হয়েছে? ফাইনালি যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে দুটো হাত জোর করে কই, সবার একটা আশা ভরসা স্বপ্ন থাকে, সবাই একটু চায় এইটার ভিতরে একটু আনন্দ করে চলবো, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াইবো, অনেকে চায়। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি সম্ভব হয় ভিডিওটা আমার শেয়ার দিয়ে দিন, পর্যাপ্ত পরিমাণ শেয়ার দিন। পর্যাপ্ত পরিমাণ শেয়ার হলে এখান থেকে আংশিক একটা অংশ অবশ্যই গরিব দুঃখীর মাঝে অবশ্যই বিলানো হবে। গরিব দুঃখীর মাঝে এটি বেচা হইলে একটা আংশিক তাদের মাঝে একটা অংশ বিলানো হবে। 10-এর লাডি একের বোঝা, আপনাকে একটা শেয়ার, 10 জনের একটা শেয়ার হইতে তো পারে, একটা গরিব দুঃখীর মাঝখানে এক মুঠো খাবার জোগাড় হইতে পারে। কি বলেন? কোনো ইমোশনাল ভিডিও না, কোনো আপনাকে চাপ দিতে আসি না, আপনাদের মন মর্জি, বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, আপনাদের ব্যাপার। কথা হলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, ফারুক মটরস, দুদিনের শোরুম। ইউটিউব চ্যানেলতে যারা দেখছেন ফারুক মটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজটা দেখতে এসেছেন অবশ্যই পেজটা কি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।